আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আল হুদা একাডেমি আয়োজিত সীরাতের পাঠশালায় আপনাকে স্বাগতম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনী ধারাবাহিকভাবে জানার জন্য আল হুদা একাডেমি Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোর্স তথা সীরাতের পাঠশালা আয়োজন করেছে। এই আয়োজন যারা দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের এই পাঠশালার সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের এই ধারাবাহিক আয়োজনে আপনি থাকলে এবং আমাদের এই কোর্সটি সম্পূর্ণভাবে দেখলে আশা করি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনী আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সে অনুযায়ী আপনার জীবন পরিচালনার জন্য অনুপ্রেরণা পাবেন ইনশাআল্লাহ। Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর ধারাবাহিক এই কোর্সের আজ প্রথম অধিবেশন, প্রথম ক্লাস বা আজকের পর্বে আমরা জানব সীরাত কি, সীরাতের অর্থ কি, আর সীরাত আমরা কেনই বা পড়ব এবং কিভাবে পড়ব। অর্থাৎ আজকের এই পর্বে আমরা তিনটি বিষয় জানতে পারব। এক, সীরাতের অর্থ। দুই, সীরাত কেন পড়ব। তিন, সীরাত কিভাবে পড়ব। তো আসুন আমরা মূল আলোচনার দিকে যাই। প্রথমেই আসি আমরা সীরাত অর্থ কি। সীরাতের অর্থ কি এটা জানার জন্য আমরা দুটি বিষয় জানতে পারি। এক, অভিধান থেকে এর অর্থ জানতে পারি। দ্বিতীয়, এই শব্দটি পবিত্র Quran এ ব্যবহার হয়েছে সেখান থেকেও জানতে পারি। প্রথমে আমরা জানতে চাই অভিধানে সীরাত শব্দের অর্থ কি লেখা হয়েছে। তো আমরা যদি আরবি ভাষার অভিধানগুলো দেখি, সেখানে দেখতে পারবো সীরাত একটি আরবি শব্দ, এর বহুবচন সিয়ারুন। এর অর্থ হচ্ছে স্বভাব, চরিত্র, জীবন চলার পদ্ধতি বিশেষ।
অর্থাৎ একজন মানুষ জীবনে কিভাবে চলাফেরা করে, তার স্বভাব চরিত্র কেমন, সে কি ভালোবাসে, কি পছন্দ করে, কি পছন্দ করে না, এই সব বিষয়কেই মূলত একজন ব্যক্তির সীরাত বলা হয়। আর এই শব্দটি যদি আমরা Quran এর মধ্যে খুঁজি তাহলে সেখানেও পাব। যেমন আল্লাহ তাআলা সূরা তাহা এর 21 নম্বর আয়াতে বলেছেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। এই আয়াতটির অর্থ জানতে হলে আমাদের একটু পেছনের দিকে যেতে হবে, একটি ঘটনা সম্পর্কে একটু জেনে আসতে হবে। ঘটনাটি হলো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জাদুকরদের সাথে জাদু যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, তখন জাদুকরেরা জাদুর মাঠে সাপ ছেড়ে দিয়েছিল। এক এক জাদুকর এক এক রকমের সাপ ছেড়ে দিয়েছিল, সাপ দিয়ে জাদু খেলা দেখাচ্ছিল। ঠিক ওই সময়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নির্দেশে তার হাতের লাঠি জাদুর মাঠে ছেড়ে দিয়েছিলেন। চোখের পলকের মধ্যে সেই লাঠিটা, মুসা আলাইহিস সালামের সেই লাঠি বিশাল এক সাপের আকৃতি ধারণ করেছিল। মুসা আলাইহিস সালামের এই বড় সাপটি জাদুকরদের সবগুলো সাপ গিলে ফেলেছিল। এটা দেখে উপস্থিত সকল জনতা এবং সকল জাদুকরেরা হতভম্ব হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাপ এত বড় আকার ধারণ করেছিল যে ওই সাপটাকে মুসা আলাইহিস সালাম নিজেই ধরতে কিছুটা ইতস্তত বোধ করছিলেন। ঠিক ওই সময় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ক্বালা খুযহা, অর্থাৎ হে মুসা, তুমি এই লাঠিকে ধরো। যে লাঠিটা এখন সাপের আকারে আছে, সাপের আকৃতিতে আছে, তুমি এই সাপটাকে বা এই লাঠিটাকে ধরো। ওয়ালা তাখফ, আর তুমি ভয় পেও না। সানুঈদুহা সিরাতাহাল উলা, খুব নিশ্চয় আমি এই সাপকে তার আগের রূপে, আগের অবস্থায় ফিরিয়ে দেব। এই সাপটা আগের অবস্থায় কি ছিল একটু আগে আমরা জেনেছি। এই সাপটা ছিল মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতের লাঠি। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, এই সাপটাকে আমি আগের অবস্থায়, মানে লাঠি যে যেমন ছিল ঠিক সেই লাঠির মতো করে তোমার হাতে ফিরিয়ে দিব, তাই তুমি ভয় পেও না। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে সীরাত শব্দের অর্থ হচ্ছে আগের অবস্থা বা তার মূল অবস্থা। যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সবসময় হাতে লাঠি ব্যবহার করতেন, আর এই লাঠিটা সময়ের প্রয়োজনে অল্প সময়ের জন্য, কিছু সময়ের জন্য সাপে পরিণত হয়ে গিয়েছিল। মূলত এটা সাপ না, এটা হলো লাঠি।
সেটাই আল্লাহ তাআলা বলেছেন সানুঈদুহা সিরাতাহাল উলা, যে আমি এই সাপটাকে তার আগের অবস্থায় ফিরিয়ে নেব, আগের রূপে ফিরিয়ে দেব। তার মানে আগের রূপ ছিল লাঠি, আমি লাঠির আকারে ফিরিয়ে দেবেন। এখান থেকে বুঝতে পারলাম যে সীরাত শব্দের অর্থ হচ্ছে মূল অবস্থা, যেটা যেই বস্তুর বা যেই মানুষের আসল চরিত্র, আসল অবস্থা, আসল রূপ, সেটাকেই বলা হয় সীরাত। আমরা এই সীরাত শব্দটাকে আরও স্পষ্ট করে বোঝার জন্য দুটি উদাহরণ দিতে পারি। যেমন একটা উদাহরণ দিতে পারি একটি মন্দ মানুষের উদাহরণ, আর একটা উদাহরণ দিতে পারি একটি ভালো মানুষের উদাহরণ। যদি আমরা একটি মন্দ মানুষ বা একটি খারাপ মানুষের উদাহরণ দেই, তাহলে বলবো যে একজন খারাপ মানুষ, একজন মন্দ মানুষ, সে জুয়া খেলায় আসক্ত, জুয়া নেশায় আসক্ত, সবসময় জুয়া খেলে। যদি কখনো জুয়া খেলতে খেলতে তার পকেটের টাকা শেষ হয়ে যায়, তার পকেটে তার হাতে আর কোনো টাকা বা সম্পদ না থাকে, তো সেই অবস্থায় সে আর জুয়া খেলতে পারে না, জুয়া খেলার মতো পরিস্থিতি তার থাকে না, সে চুপচাপ থাকে। কিন্তু যখনই তার হাতে আবার টাকা আসে, সম্পদ আসে, তখন সে আবার জুয়া খেলায় লিপ্ত হয়। এর দ্বারা কি বুঝতে পারলাম যে এই খারাপ মানুষটার স্বভাব চরিত্র হচ্ছে জুয়া খেলা। তাহলে আমরা বুঝতে পারলাম এই খারাপ মানুষের সীরাত হলো জুয়া খেলা। অনুরূপভাবে যদি আমরা একজন ভালো মানুষের উদাহরণ দেই, তাহলে বলবো যে একজন মানুষ সবসময় আল্লাহ তাআলার পথে মানুষকে দাওয়াত দেয়, নামাজের দাওয়াত, রোজার দাওয়াত, দ্বীনের দাওয়াত, এই দাওয়াতের মেহনত সে সবসময় করে থাকে। এই পরিস্থিতিতে যদি সে কখনো কোনো এমন পরিস্থিতির সম্মুখীন হয় সে দাওয়াত দিতে পারছে না, যেমন কোনো জালিম সরকার তাকে বন্দী করলো বা তাকে আটক করে রাখলো, তো সেই অবস্থায় সে যখন কয়েদখানায় আছে, জেলখানায় আছে, ওই সময় দাওয়াত দেওয়ার মতো পরিস্থিতিতে সে নেই, কিন্তু তার মনের ভিতরে দাওয়াতের অনুপ্রেরণা রয়েছে এবং তার স্বভাবের সাথে দাওয়াতের যেই বিষয়টা রয়েছে সেটা সে ছাড়তে পারছে না। এমনকি দেখা গেল সে ওই কয়েদখানায় গিয়ে, জেলখানায় গিয়েও জেলের মাঝে হাজতিদের কাছে বা আসামিদের মাঝে দাওয়াতের কাজ করতেছে। এমন অনেক ঘটনা দেখা যায় যে একজন ভালো মানুষ যে জেলখানায় গিয়েছিল, সে জেলখানার মধ্যে দাওয়াত দিতে দিতে অনেক কয়েদিকে সে নামাজি করে ফেলেছে, অনেক আসামিকে সে ভালো করে ফেলেছে। এটা থেকে কি বুঝতে পারলাম যে একজন ভালো মানুষের স্বভাব বা সীরাত হচ্ছে মানুষকে দাওয়াত দেওয়া।
তাহলে সীরাত শব্দের অর্থ বুঝতে পারলাম যে একজন মানুষের মূল যে অবস্থা সেটাকে বলা হয় সীরাত। ক্ষণিকের কারণে বা ক্ষণিক সময়ের জন্য কোনো বিশেষ পরিস্থিতি হয়ে যদি কেউ কোনো রূপ পরিবর্তন করে, সেটা আসলে তার সীরাত না, তার স্বভাব না। একজন মানুষের স্বভাব হলো তার মৌলিক অবস্থা, তার আসল অবস্থা। তো এই সীরাত শব্দটা আমরা আবিধানিক অর্থে এবং আল্লাহ তাআলার কালাম থেকে একটি উদাহরণের মাধ্যমে জানতে পারলাম। স্বাভাবিক অর্থে বুঝতে পারলাম সীরাত অর্থ হচ্ছে মানুষের জীবন চরিত্র, জীবন চলার পদ্ধতি ইত্যাদি। কিন্তু এই শব্দটা এখন আর স্বাভাবিক অর্থে ব্যবহার হয় না। এই শব্দটি এখন কেবল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সাথে ব্যবহার হয়। এর কারণ হলো ইসলামের প্রথম যুগে যখন বড় বড় গ্রন্থকারেরা, বড় বড় মুহাদ্দিস এবং আলেমেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখতে শুরু করলেন, ওই সময় থেকে Siratunnabi, সিরাতুর রাসূল এরকম শব্দ দ্বারা লিখতে শুরু করলেন। তো এক সময় লিখতে লিখতে এই শব্দটা এত প্রচার হলো যে Siratunnabi, সিরাতুর রাসূল এত বেশি লেখা হলো, এত বেশি আলোচিত হলো যে এখন শুধু সীরাত শব্দ বললেই Siratunnabi বোঝা যায়, শুধু সীরাত শব্দ বললেই সিরাতুর রাসূল বোঝা যায়। তো আমাদের সীরাতের পাঠশালা বলা হয়। তো সীরাতের পাঠশালা শাব্দিক অর্থ দাঁড়ায় যে কোনো মানুষের জীবন চরিত্রে শেখার একটা পাঠশালা। কিন্তু যখন এই শব্দটি বিশেষ পরিভাষা হয়ে গিয়েছে, বিশেষ পরিভাষায় রূপান্তরিত হয়েছে, তখন এর মাধ্যমে বুঝতে পারলাম সীরাতের পাঠশালা অর্থ হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখা এবং জানার একটি পাঠশালা বা একটি বিদ্যালয় হলো সীরাতের পাঠশালা। তাহলে আমরা এই আলোচনা থেকে এতটুকুই বুঝতে পারলাম যে সীরাত আবিধানিক অর্থে মানুষের জীবন চরিত্র, জীবন চলার পদ্ধতি ইত্যাদি অর্থে ব্যবহার হয়, স্বভাব চরিত্র ইত্যাদি অর্থে ব্যবহার হয়। কিন্তু পারিভাষিক অর্থে এটি মূলত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বা জীবন আলোচনা এই অর্থে ব্যবহার হয়। আমরা দ্বিতীয়ত জানব সীরাত কেন পড়ব। সীরাত কেন পড়ব এ বিষয়ে যদি আলোচনা করি তাহলে আমরা পবিত্র কালাম থেকে একটি আয়াত পাঠ করতে পারি। আল্লাহ তাআলা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন, হে মানব সকল, তোমাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ।
এই আয়াত দ্বারা মূলত আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে তোমরা তোমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে, তার জীবন চরিত্রকে তোমরা অনুসরণ করো, তাহলে তোমরা পরকালে এবং ইহকালে মুক্তি পাবে। তো আমরা যদি আল্লাহ তাআলার ঘোষিত সেই মুক্তির দিকে ছুটতে চাই, যেতে চাই, তাহলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ জানতে হবে এবং সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আমরা আরও একটি কারণে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত জানব এবং পাঠ করব। সেটি হলো মিশকাতুল মাসাবিহ গ্রন্থের 175 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে সে তো আমার সাথে জান্নাতেই থাকবে। তাহলে এটিও একটি কারণ সীরাত পাঠ করার, যে যদি সীরাত আমরা পাঠ করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জানতে পারবো, রাসূলের সুন্নাত কি, তিনি কি কাজ করেছেন, কিভাবে করেছেন, এটা হলো রাসূলের সুন্নাত। এই সুন্নাতকে আমরা জানতে পারবো এবং সে অনুযায়ী নিজেকে পরিচালিত করতে পারবো। আর রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করলেই পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই সাথে জান্নাতে থাকা যাবে। তাহলে Quran এর ভাষ্যমতে রাসূলের উত্তম আদর্শ জানার জন্য আমাদের সীরাত পাঠ করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে পরকালে তার পাশে থাকতে হলে তার সুন্নাতকে অনুসরণ করতে হবে। এই দুটি কারণেই মূলত Siratunnabi আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, Siratunnabi আমাদের জীবনের সাথে মিলিয়ে নিতে হবে। তৃতীয়তে আমরা শিখব যে সীরাত কিভাবে পাঠ করব। সীরাত কিভাবে পাঠ করব এর অনেক পদ্ধতি থাকতে পারে। যেমন আমরা Siratunnabi র উপরে লিখিত বড় বড় কিতাব পড়তে পারি, সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে মুস্তফা আর রহিকুল মাখতুম সহ সিরাতের আরও যে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য কিতাব রয়েছে সেগুলো আমরা পাঠ করতে পারি। অনুরূপভাবে হাদিসের সকল কিতাব, বিশেষ করে সিহা সিত্তাহের বড় বড় কিতাবগুলো আমরা রাসূলের সীরাত জানার জন্য পাঠ করতে পারি। তবে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যারা আরবি পড়তে পারি না অথবা আরবি পড়তে পারলেও সিরাতের বড় বড় কিতাবগুলো পড়ার মতো সময় আমাদের হয়ে ওঠে না, তাদের জন্য সংক্ষেপ একটি পদ্ধতি থাকা দরকার। আরও একটি বিষয় হলো যে বড় বড় কিতাব সবসময় সাথে রাখা যায় না, বড় বড় কিতাব সবসময় পড়াও সম্ভব হয়ে ওঠে না। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা এমন কোনো আলোচনা পাই, এমন কোনো কোর্স পাই যেখানে সীরাতের বড় বড় কিতাব থেকে আলোচনা করা হবে এবং সেই কিতাবগুলো সাথে না থেকেও না রেখেও আমি ভিডিও শুনে বা আমাদের আলোচনা শুনে সীরাত শিখতে পারবো। মূলত সেই লক্ষ্যকে সামনে রেখেই আল হুদা একাডেমি এই সীরাতের পাঠশালার আয়োজন করেছে।
আপনারা যারা আমাকে আগ থেকে জানেন বা চিনেন তারা ইতোমধ্যে জেনেছেন আমি Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে লেখালেখি করি। দীর্ঘদিন ধরে আমি পেশাগতভাবেই সীরাত চর্চা, সীরাত গবেষণা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন অধ্যাপনার কাজে রত রয়েছি। সীরাত বিষয়ক সর্বপ্রথম আমার বই বের হয়েছিল 2016 সালে। 2016 সালের আগ থেকেই, আরও আগ থেকেই আমি সীরাত নিয়ে পড়াশোনা, গবেষণা এবং সীরাত চর্চা নিয়ে ব্যস্ত আছি। এ পর্যন্ত বিশ্ব দরবারে মদিনার চিঠি, মরুর ফুল, মক্কার দুলাল সহ শিশুদের সীরাত সিরিজ এ জাতীয় Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশ কিছু বই আমার আছে। যারা ইতোমধ্যে সেই বইগুলো পড়েছেন তারা আমার লেখা দেখেছেন এবং সীরাত বিষয়ক আমার দৃষ্টিভঙ্গি আপনারা সেখান থেকে উপলব্ধি করতে পেরেছেন। তো প্রায় এক যুগ ধরে বা তারও বেশি সময় ধরে আমি Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ক গবেষণা করে যাচ্ছি এবং এ বিষয়ে অর্থাৎ Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে মানুষের মাঝে সীরাত বিষয়ক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকি। বইপত্র, কিতাব লেখার পাশাপাশি এখন আপনাদের মাঝে সীরাত বিষয়ক অনলাইন কোর্স নিয়ে এসেছি। যারা বই পড়ার মতো সময় পেয়ে ওঠেন না বা বই নিয়ে সব জায়গায় চলাফেরা করা যায় না, এই দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা খেয়াল করে আপনাদের জন্য অনলাইন সীরাত কোর্স বা সীরাতের পাঠশালার আয়োজন করা হয়েছে। আপনারা এখন বই সাথে না রেখেও যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকেই সীরাতের এই কোর্স উপভোগ করতে পারবেন। আপনাদের জন্য আমার এই দীর্ঘ গবেষণার, দীর্ঘ চর্চার ফসল এবং সেগুলোর একটি বিশাল সারমর্ম সামনে এনে আপনাদের জন্য বিশেষভাবে এই সীরাতের কোর্সটি সাজিয়েছি। আশা করছি আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং আমাদের এই ধারাবাহিক পর্বের শেষ পর্ব পর্যন্ত আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, তাহলে আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ আপনি সীরাতের বিষয় জানতে পারবেন এবং সীরাতের সঠিক বিষয় বুঝতে পারবেন। আমি আপনাদের সামনে এখানে যে কথাই বলবো তা সীরাতের নির্ভরযোগ্য কিতাব থেকে বলবো, হাদিসের নির্ভরযোগ্য কিতাব থেকে বলবো এবং পবিত্র Quran এর আয়াতের ব্যাখ্যা এবং তাফসির থেকে বলবো। এরপরেও যদি কোথাও আমার ভুল হয়ে যায়, কোনো তথ্য দিতে গিয়ে দুর্বল তথ্য আমি দিয়ে ফেলি, আপনাদের দৃষ্টিগোচর হয় সে বিষয়টি, তাহলে অনুগ্রহ করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট বক্সেই আপনার জানাশোনার বিষয়টি আমাদেরকে জানাবেন। আমরা আপনার জানাশোনার বিষয়কে আমাদের জানাশোনার বিষয়ের সাথে সমন্বয় করে সঠিক বিষয়টি আমরা পরবর্তী দর্শকদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ।
আজকের এই সীরাতের পাঠশালায়, আমাদের ধারাবাহিক পাঠশালায় আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনী আলোচনা করব। এই আলোচনাগুলো সিরাতে ইবনে ইসহাক, সিরাতে ইবনে হিশাম, সিরাতে মোস্তফা আর রহিকুল মাখতুম সহ হাদিসের বড় বড় গ্রন্থ থেকে বেছে বেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকিত অধ্যায়গুলো, আলোচিত বিষয়গুলো আমরা এখানে নিয়ে এসেছি এবং প্রত্যেকটি আলোচনাকে পর্বে পর্বে ভাগ করে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথম পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের কথা বলা হবে, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের কথা বলা হবে, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোর, তারুণ্য, তার নবুয়তের জীবন, তার দাওয়াতি জীবন, তার হিজরতের জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ জীবন, পারিবারিক জীবন সহ তার ইন্তেকাল এবং তার ইন্তেকালের পরবর্তী খলিফাদের তার দায়িত্ব পালনের বিষয়গুলো সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনীকে আমরা এক একটি পর্বে এখানে ইনশাআল্লাহ আলোচনা করব। এবং এই সবগুলো আলোচনা করার জন্য আমরা যেই পাণ্ডুলিপি তৈরি করেছি, আমরা যে লেকচার শিট তৈরি করেছি, এতে 50টি পর্ব দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা এই সীরাতের কোর্সকে, এই সীরাতের পাঠশালাকে মোট 50টি পর্বে ভাগ করে একে একে আলোচনা করব। এবং যারা আমরা এই আলোচনার সাথে যুক্ত থাকব, এই সীরাতের পাঠশালার সাথে শেষ পর্যন্ত যুক্ত থাকব, তারা ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোচিত এবং উল্লেখিত সকল দিক সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং মোটামুটি আমরা বিশেষ করে শিক্ষা জীবনে যারা ক্লাসে সীরাত পাঠ করি বা বিভিন্ন প্রতিযোগিতায় সীরাতের আয়োজন করা হয়, বিভিন্ন শোতে, বিভিন্ন একাডেমিকভাবে সীরাতের যে আয়োজন করা হয়, সীরাতের প্রতিযোগিতার আয়োজন করা হয়, ওই সকল ক্ষেত্রে যেসব প্রশ্ন এসে থাকে এবং যেসব প্রশ্নের আমরা মাঝে মাঝে সম্মুখীন হয়ে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যেই অংশটুকু আমাদের জানা প্রায় সময় প্রয়োজন হয়ে পড়ে, সেই সব অংশগুলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বলা যায় সমগ্র বিষয়টাকেই খুব সহজে, সহজ ভাষায় আপনারা যাতে সহজেই বুঝতে পারেন এমন একটি কোর্সের মাধ্যমে পূর্ণ সীরাতের আলোচনা করা হবে এবং এই সম্পূর্ণ আলোচনা মোট 50টি পর্বের মাধ্যমে শেষ হবে। যারা আমাদের এই পর্বগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, আমি আশা করি এবং আমি আশাবাদী যে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবগুলো বিষয় জানতে পারবেন এবং সে অনুযায়ী আপনাদের জীবন পরিচালনা করার অনুপ্রেরণা পাবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। শেষ করার আগে একটি ঘোষণা দিয়ে যাচ্ছি, যারা আমাদের এই আলোচনায় নিয়মিত যুক্ত থাকবেন আপনাদের জন্য বিশেষ একটি প্রশ্ন থাকবে। প্রতিটি আলোচনার শেষে একটি করে প্রশ্ন থাকবে। যারা এই প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারবেন, আশা করি তারা এই সীরাতের আলোচনা শুনে সার্থক হয়েছেন এবং ভবিষ্যতে বাকি আলোচনা থেকেও যারা সঠিক উত্তরটি দিতে পারবেন তারা সার্থক সময় ব্যয় করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাতের ওই অংশটি আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন, এটা আমরা বুঝে যাব। তাই আপনাদের জন্য প্রতিটি ভিডিও শেষে, প্রতিটি আলোচনা শেষে একটি করে প্রশ্ন থাকবে। সেই প্রশ্নটি আপনারা আমাদের কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। যারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা থাকবে। আজকের আয়োজন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।